একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়াগের এর উৎপাদিত ঔষধ ইউরেনিয়াম নাইট এই ওষুধটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিলফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় একশো চল্লিশটির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য বহুমূত্র, মূত্রবৃদ্ধি, কিডনি লিভারের বিকৃতি, রক্তচাপ বৃদ্ধি শ্রেষ্ঠ চিকিৎসা জার্মানি হোমিও ওষুধ। এছাড়াও লিউকোমিয়া এবং রক্ত স্বল্পতা রোগে এটি ব্যবহার করা হয়। পেট ফাঁপা, বিষণ্ণতা রোধ, ক্ষুধামন্দা, জলবায়ু পরিবর্তনের রোগ বৃদ্ধি, চুলকানি, তৃষ্ণা ইত্যাদি ক্ষেত্রে এই ওষুধের বিশেষ ভূমিকা অর্জন করে। এটা ব্যবহারে আনুষঙ্গিক অনেক বিরক্তিকর লক্ষণসমূহ হ্রাস পায়। ইনসুলিন নির্ভরশীল যে সমস্ত ব্যক্তিরা দীর্ঘকালীন ইনসুলিন ব্যবহার করেন, সে সমস্ত ব্যক্তি চিকিৎসা করলে ইনসুলিনের মাত্রা অনেক অংশে কমিয়ে আনা সম্ভব এই ওষুধের দ্বারা। এছাড়াও যৌন অক্ষমতা, দুর্বলতা, মানসিক অবসাদ, অতিরিক্ত পিপাসা, ক্রমবর্ধমান ক্লান্তি থেকে দূর করা সম্ভব এই ওষুধের বিভিন্ন ক্রিয়াফলের মাধ্যমে। যকৃতের জন্য এটি খুব কার্যকরী ওষুধ, বিশেষ করে গ্যাস ও পেট ফোলা, অনুভূতিতে আরামপ্রদ হয়। যকৃতের জন্য উপকারিতা, স্যাঁতসেঁতে আবহাওয়ার রোগ বৃদ্ধি পেলে এটি ভালো কাজ করে। মুক্ত শর্করা সুগার অর্থাৎ উপস্থিতি অনিয়মিত হৃদস্পন্দনের ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে। খুব পিপাসা বোধ, খোঁচা বোধ অথবা হাত পা জ্বালা পোড়া কিংবা ঝিনঝিনে রোদ থেকে মুক্তি শ্রেষ্ঠ এই ওষুধ। ঠান্ডা পছন্দ করে, এসব ক্ষেত্রে এই ওষুধের বিশেষ ভূমিকা অর্জন করে। বিভিন্ন কারণে শ্রেষ্ঠ ডায়াবেটিসের উপর সুনির্দিষ্ট ক্রিয়া এই ওষুধের বিশেষ ভূমিকা। তবে আপনারা মনে রাখবেন, কখনো বাজারের খোলা এবং লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের খোলা এবং লোকাল ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনে আরেকটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। তা একটি হলো অথেন্টিক সিল ফাইল ক্রয় করে খাবেন এবং আপনাদের যে ডায়াবেটিসের লক্ষণ এবং অতিরিক্ত সুগার যে সমস্ত উপশমের মাধ্যমে বৃদ্ধি পায়, সেই উপশম থেকে মুক্তির একমাত্র উপায় ডক্টর রেকওয়াগের উৎপাদিত ওষুধ ইউরেনিয়াম এই নাইট। এই ওষুধটি যদি আপনি কিছুদিন সেবন করেন তাহলে আপনার উক্ত উপশম থেকে আপনি মুক্তি পাবেন। এই ওষুধ এতই ভালো যে এই ওষুধটি সম্পর্কে আসলে বলার কিছুই নেই। তবে আপনারা মনে রাখবেন, একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবন করবেন এবং আপনার রোগ মুক্তি ইনশাল্লাহ পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আমার পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম।